সময় তো বলি বসি আসসালামু আলাইকুম সকলকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি ঈদ মুবারক আমরা এক মাসের সিয়াম সাধনা শেষে আমরা পবিত্র উল ফিতর উদযাপন করতে যাচ্ছি আমি সকলকে অনুরোধ করব যে অতীতের সকল প্রকার দ্বন্দ্ব বিভেদ ভুলে আমরা যেন সকলে মিলে পাতৃত্বের বন্ধনে একত্রিত হয়ে আমরা এই পবিত্র ঈদুল ফিতর উদযাপন করতে পারি আমাদের ব্যবসায়ী ভাইগণের প্রতি অনুরোধ করব ঈদকে কেন্দ্র করে যেন কোনো প্রকার বাজারের সংকট কিংবা অতিরিক্ত মূল্য রাখা এই ধরনের বিষয় থেকে বিরত থাকবার জন্য ক্রেতা বিক্রেতা ভোক্তা সকলকে দায়িত্বশীল আচরণ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি পাশাপাশি আমাদের পবিত্র ঈদুল ফিতরকে কেন্দ্র করে দেখা যায় যে রাতে অনেক সময় আতসবাজি বা এই ধরনের কর্মকাণ্ড করতে গিয়ে বেশ কিছু দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে কিংবা আমাদের কিশোর তরুণদের অনেক সময় দেখা যায় যে মোটর বাইক রেসিংয়ের একটা প্রবণতা দেখা যায় এক্ষেত্রেও দুর্ঘটনা ঘটবার একটা সম্ভাবনা থাকে অভিভাবকদের অনুরোধ করব যে ঈদের দিন বা ঈদের এই ছুটি সময়টাতে বাচ্চাদের হাতে মোটর সাইকেল যত্ন না দেওয়ার জন্য আমরা সকলে মিলে সুন্দরভাবে একটি ঈদ উদযাপন করবো এবং এই রমজান মাসের যে শিক্ষা এই শিক্ষা থেকে আমরা বছরের আগামী সময়টুকু আমরা সকলে মিলে ভাতৃত্ব বোধ লালন করে আমরা সামনের দিনে একসাথে সামাজিক সম্পৃতি মাধ্যমে আমরা সকলে মিলে সুন্দরভাবে এগিয়ে চলবো এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আবারো ঈদের শুভেচ্ছা জানাস ঈদ মুবারক ফর মোর আপডেট সাবস্ক্রাইব টু চ্যানেল Click the show links and enjoy watching the video.